তো বন্ধুরা, এবারের বাজেটের ফলে সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে কিছুটা শর্ত শিথিল করা হয়েছে। 10 লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র ক্রয়ের ক্ষেত্রে আপনাকে আয়কর রিটার্ন জমাদানের প্রমাণপত্র দিতে হবে না। গত বাজেটে এটা বাধ্যতামূলক করা ছিল। তো এটা অনেকের জন্য স্বস্তির নিঃশ্বাস। আর আরেকটা যে নিয়ম, যে আপনার 5 লক্ষ টাকা পর্যন্ত যদি আপনি সঞ্চয়পত্র, পোস্ট অফিস সঞ্চয়পত্র, সেইটার ক্ষেত্রে জাস্ট আপনার টিন সার্টিফিকেট হলেই কিন্তু চলবে। আর আপনি যদি 2 লাখ টাকার বেশি সঞ্চয়পত্র ক্রয় করতে চান, আপনার টিন সার্টিফিকেট প্রয়োজন হবে, টিনটা তৈরি করলেই চলবে। তো মূলত এই নিয়মটাই জাস্ট পার্থক্য এসেছে। আর আমরা যদি 20 লক্ষ টাকা পর্যন্ত লোন বা ঋণ নেই, সেক্ষেত্রেও আপনাকে আয়কর রিটার্ন প্রমাণপত্র জমা করতে হবে না। 20 লাখের বেশি হইলে লাগবে, কম হইলে লাগবে না। এই জিনিসটা মনে রাখবেন। তবে টিন সার্টিফিকেট কিন্তু লাগবে, 20 লাখ টাকার কমে হইলেও টিন সার্টিফিকেট লাগবে। তো সঞ্চয়পত্র রিলেটেড আর যে সমস্ত পরিবর্তন আসতেছে সেগুলো নিয়ে দ্রুতই চ্যানেলে ভিডিও পাবেন। সাথেই থাকুন Satkahon Banking.